বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আজকে পবিত্র সহিহ বুখারী শরীফ থেকে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী এবং একজন সাহাবিয়া দুইজনের একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব। হাদিসটি বুখারী শরীফের মধ্যে বর্ণিত। হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال আন্না রাজুলান আতা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় এক ব্যক্তি হুজুর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তশরিফ নিয়ে আসলেন। ফাবআসা ইলা নিসাইহি, যেহেতু আগন্তুক ব্যক্তিটি মেহমান ছিল, বাহিরের লোক ছিল, তাই আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কাছে, উম্মাহাতুল মুমিনিনদের কাছে তার মেহমানদারি করার জন্য ঘরে খাবারের সন্ধানে কাউকে পাঠালেন। ফাকুল্লামা মা'ানা ইল্লাল মা, স্ত্রীদের ঘরে যখন খাবার চাওয়া হলো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের পক্ষ থেকে জবাব আসলো, মা মা'ানা ইল্লাল মা, আমাদের সাথে পানি ছাড়া অন্য কোনো খাবার আমাদের সাথে নেই। এখান থেকে বোঝা যায় পানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পানিও একটি খাবার হিসেবে, খাদ্য হিসেবে ধরা হতো। তখন পানি বর্তমান সময়ে যেভাবে সব জায়গায় পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু ওই আরব দেশের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সেভাবে সব জায়গায় পাওয়া মিষ্টি পানি পাওয়া যেত না, তাই পানীয় খাদ্য হিসেবে ছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ উত্তর দিলেন, মা মাআনা ইল্লাল মা, আমাদের সাথে পানি ছাড়া আর কিছু নেই। তখন ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াজুম্মু আও ইউদিফু হাযা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মজমার মধ্যে উপস্থিত সমাবেশের মধ্যে ঘোষণা দিলেন, কে এই মেহমানকে তার সাথে মিলিয়ে নেবে, আও ইউদিফু হাযা, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই মেহমানকে কে মেহমানদারি করবে, এই মেহমানকে কে মেহমানদারি করবে, সে কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন। ফকাল রাজুলুম মিনাল আনসারি সাহাবীদের মধ্যে একজন সাহাবী, কোন বর্ণনা এসেছে, সেই সাহাবীর নাম হচ্ছে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাকালা রাজুলুন মিনাল আনসার, আনসারি সাহাবীদের মধ্যে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমি আমি আপনার এই মেহমানকে মেহমানদারি করব। ফান্তালাকা বিহি ইলা ইমরাতিহি, তিনি মেহমানকে নিয়ে সাথে নিয়ে মেহমানকে সাথে নিয়ে তার স্ত্রীর কাছে চলে গেলেন, তার বাড়িতে চলে গেলেন। ফকালা, বাড়িতে গিয়ে স্ত্রীকে লক্ষ্য করে বললেন, উদ্দেশ্য করে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, এ আমার স্ত্রী, তুমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মেহমানকে সম্মানিত করো, মেহমানকে সম্মান করো, মেহমানকে মেহমানদারি করো, সে কথা বললেন। ফকালাত, তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনি বললেন, মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি, বলে আমাদের কাছে আমাদের সন্তানদের খাবার ছাড়া, খাদ্য ছাড়া অন্য কোনো খাদ্য তো আমাদের কাছে নাই। আমাদের সন্তানদের খাবার আছে, অন্য কোনো খাদ্য, অন্য কোনো খাবার আমাদের কাছে নাই। ফকালা, তখন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাইয়ি তাআমাকি, তোমার কাছে যে খাবার আছে সেগুলোকে প্রস্তুত করো। ওয়াসবিহি সিরাজাকি, তোমার যে বাতি সে বাতিটা প্রজ্বলিত করো। ওয়ানাবিমি সিবিয়ানাকি, সন্তানগুলোকে ঘুম পাড়িয়ে দাও। তিনটি কথা বললেন হযরত আবু তালহা তার স্ত্রীকে লক্ষ্য করে বললেন, তুমি তোমার কাছে যে খাবার আছে মেহমান মেহমানের জন্য সেগুলোকে প্রস্তুত করো এবং বাতিটা প্রজ্বলিত করো। ওয়ানাবিমি সিবিয়ানাকি, এবং তোমার সন্তানকে তুমি ঘুম পাড়িয়ে দাও। যে কোনো কথা বলে হ্যাঁ, সন্তানগুলোকে ঘুম পাড়িয়ে দাও। ইজা আরাদু আশা আন, তারা যখন রাতের খাবার চাইবে তখন তাদেরকে ঘুম পাড়িয়ে দাও। ফাহাইয়া তাআমাহা, স্ত্রী স্বামীর নির্দেশ মোতাবেক স্ত্রী খাবার তৈরি করলেন। ও আসবাহাত সিরাজাহা, এবং বাতি প্রজ্বলিত করলেন। ওয়া নাওয়ামাত সিবিয়ানাহা, এবং সন্তানগুলোকে ঘুম পাড়িয়ে দিলেন, সন্তানগুলোকে ঘুম পাড়িয়ে দিলেন, শোয়াইয়ে দিলেন, ঘুম পাড়িয়ে দিলেন। সুম্মা কামাত কাআন্নাহা তুসলিহু সিরাজাহা, অতঃপর মেহমানের সামনে খাবার উপস্থাপন করে দিয়ে, মেহমান যিনি তিনি তো দেখবেন মেজবান খাচ্ছে কিনা, তাই মেজবান তথা আবু তালহা এবং তার স্ত্রী খাবার জন্য কোনো তো খাবার নেই, সুতরাং মেহমান শুধুমাত্র খেতে পারবে। এই জন্য মেহমানের সামনে খাবার উপস্থাপন করে বাতিটা ঠিক করতেছে সেই বাহানা দিয়ে উঠে দাঁড়ালেন।
এবং সেই বাতিটাকে নিভিয়ে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই বাতিটাকে নিভিয়ে দিলেন। নিভিয়ে দেওয়ার পর ফাজাআলা ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলানি, তখন তারা দুজন অন্ধকারের মধ্যে এমন ভান করছিল যেন তারাও কাঁদছে, মেহমান যেন বুঝতে না পারে তারা কাঁদছে না, সেটা যেন বুঝতে না পারে, তারা এমন ভান করছিল যে তারা কাঁদছে, সেটা মেহমানকে বোঝাচ্ছিলেন। ফাবাতা তাবিঈন, হাদিস পাকের মধ্যে এসেছে সেই দুইজন স্বামী স্ত্রী এবং সন্তানগুলো, বিশেষ করে স্বামী স্ত্রী, তারা ক্ষুধার্ত অবস্থায় অনাহারে তারা রাত যাপন করলো। তারা যখন রাত যাপন করলেন, ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকাল হওয়ার পরে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তশরিফ নিয়ে গেলেন। ফাকালা ফাকালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাহিকাল্লাহু লাইলাতা আও আজিবা। আবু তালহা, গত রাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাসি দিয়েছেন, হেসেছেন, খুবই হেসেছেন, ও আজিবা, এবং খুবই অথবা খুবই আশ্চর্যান্বিত হয়েছেন। মিন ফাআলিকুমা, তোমাদের দুইজনের কাজ দেখে, তোমাদের দুইজনের সেই কার্যকলাপ দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই হেসেছেন অথবা খুবই আশ্চর্যান্বিত হয়েছেন। ফাআনজালাল্লাহু তাআলা, তোমাদের দুইজনের শানে আল্লাহ তাআলা এই আয়াত কারা নাজিল করেছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এমন কিছু সাহাবী আছে, এমন কিছু আমার বান্দা আছে, আল্লাহ বলছেন তারা নিজেদের নফসের উপর অন্যকে প্রাধান্য দিয়ে থাকে। ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যদিও বা তাদের মধ্যে অভাব থাকে, অভাব থাকলেও তারা নিজেদের উপর অন্যকে প্রাধান্য দিয়ে থাকেন। ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার অন্তরে কৃপণতা থেকে, যার অন্তরটা কৃপণতা থেকে মুক্ত হয়, সে হচ্ছে সত্যিকারের, ওই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে সত্যিকার অর্থে কামিয়াব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং জ্ঞানাল নফস, হ্যাঁ, জ্ঞানাল ফকর, দুটি কথা আছে। আসলে মানুষ ধনী হয় এটা অন্তরের ধনাঢ্যতা। মানুষ অন্তরের দিক দিয়ে যদি ধনী থাকে তাহলে সে ধনী, অন্তরের দিক দিয়ে যদি সে গরিব হয় তাহলে সে গরিব। সুতরাং দান করার জন্য, কারো সেবা করার জন্য নিজের কাছে সবসময় প্রচুর পরিমাণে টাকা থাকতে হবে, সেটা বাধ্যবাধকতা নয়। মানুষ চাইলে নিজের কাছে যা আছে সেই স্বল্প পরিমাণ থেকেও কিছু কি করা যায়, দান করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন।